আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি পবিত্র মক্কা আল মুকাররমা মসজিদ আল হারামের একদম ভিতরে। এ স্থানের যে সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখছেন, এই দৃশ্যগুলো মূলত মসজিদ আল হারামের ভিতরেরই দৃশ্য। এই স্থানের দৃশ্যগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমরা বর্তমান সময়টিতে মসজিদ আল হারামের ভিতরে অবস্থান করছি। এখান থেকে আমরা মাতাফের এরিয়াতে যাব, অর্থাৎ উমরাহ পালন করার উদ্দেশ্যে যেহেতু আমরা মক্কা আল মুকাররমাতে এসেছি, তো সেক্ষেত্রে আমরা পবিত্র কাবা শরীফের সম্মুখে মাতাফের এরিয়ার দিকে কিন্তু যাচ্ছি মসজিদ আল হারামের ভিতর দিয়ে। আপনারা জেনে থাকবেন পবিত্র মসজিদ আল হারামের এরিয়া হচ্ছে কাবা শরীফের একেবারে চতুর্দিক থেকে রাউন্ড করে আর কি। তো মসজিদের হারামের বিভিন্ন স্থানের জমজমের পানি রাখা আছে, আপনারা দেখছেন অনেক স্থানেই হাজী সাহেবরা এই স্থান থেকে পান করছেন। এগুলো মূলত জমজমের পানিও রাখা আছে, আবার অনেক জায়গায় নর্মাল পানিও কিন্তু এভাবে রাখা আছে এই এরিয়াগুলোতে মসজিদ হারামের ভিতরে একদম। এবং অনেক হাজী সাহেবরা দেখছেন শুয়ে বসে যেই সময় কাটাচ্ছে, অর্থাৎ আসরের অনেকটা পরের মুহূর্তে কিন্তু আমরা এই মুহূর্তটিতে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ হাজী সাহেবরা এই এরিয়াগুলাতে কিন্তু এসে ইবাদত বান্দেগিতে মশগুল থাকেন। অনেকে দেখছেন পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করছেন, অনেকে জিকির আজকারে মশগুল আছেন এবং অনেকে এই এরিয়াগুলাতে সালাত আদায় করার পরে দীর্ঘ সময় নিয়ে বসে থেকে, অর্থাৎ যেহেতু আসরের সময় থেকে মাগরিবের সময় পর্যন্ত একসাথেই কিন্তু শেষ করে তারপরে এই এরিয়াগুলা থেকে উঠে যায়। যেহেতু আপনারা জেনে থাকবেন পবিত্র মক্কা মুকাররমার মসজিদ আল হারামের বাহিরের যেই দূর দূরান্তের এরিয়াগুলো নামাজের অনেকটা পূর্ব সময় বন্ধ করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে অনেক হাজী সাহেবরা এই এরিয়াগুলোতে আসরের টাইমে প্রবেশ করে একদম সালাতুল ইশা পর্যন্ত কিন্তু অবস্থান করে থাকেন, জিকির আজকারে মশগুল থাকেন, ইবাদত বান্দেগিতে মশগুল থাকেন। তো এই যে সুন্দর দৃশ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, সত্যি অনেক বেশি ভালো লাগছে। তো আমরা অগ্রসর হয়ে যাচ্ছি পবিত্র বাইতুল্লাহ শরীফ কাবা শরীফের দিকে, অর্থাৎ মাতাফ এরিয়ার দিকে। মসজিদুল হারামের ভিতর দিয়ে আবার দেখছেন অনেকে এখানে সালাত আদায় করছেন, যারা মূলত দেরি করে হয়তো এসে প্রবেশ করেছেন। যেই এরিয়াটি দিয়ে আমরা প্রবেশ করেছি এখান দিয়ে মাতাফ এরিয়া থেকে অনেক হাজী সাহেবরা বের হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বাহিরের এই এরিয়াটি দিয়ে, এবং এই স্থান দিয়ে কিন্তু যাওয়ার স্থান ছিল না, তারপরেও একজন এখানে কর্মী, পরিচ্ছন্নতা কর্মী ভাই জায়গা করে দিয়েছিল আমাদেরকে। এই এরিয়াটি দিয়ে আমরা বের হয়ে আসলাম।
তো পরিশেষে আমরা আলহামদুলিল্লাহ একদম মাতাফের কাছাকাছি স্থানে কিন্তু চলে এসেছি এবং মসজিদুল হারামের ভিতরের যেই দৃশ্যগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে বলেছিলাম সেগুলো দেখছেন এবং আপনারা সম্মুখে দেখছেন পবিত্র বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ। আমরা একেবারে মাতাফের এরিয়ার সম্মুখে কিন্তু বর্তমানে অবস্থান করছি। পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা হাজী সাহেবরা অনেকে উমরা শেষ করে বের হয়ে যাচ্ছে এবং আমরা প্রবেশ করছি, অনেকে প্রবেশ করছে। অর্থাৎ সারা দিন রাত্রই কিন্তু পবিত্র কাবা শরীফের এই দরজাগুলো দিয়ে প্রবেশ করতে থাকে এবং বের হয়ে যেতে থাকে মানুষ। নামাজের সময় গুলাতেই অর্থাৎ কাবা শরীফের চত্বরে প্রবেশের যেই দরজাগুলোর কথা বলছি আর কি, গেটগুলোর কথা বলছি। তো আমরাও একদম পবিত্র বাইতুল্লাহ শরীফের সম্মুখে এসে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন পবিত্র বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ। এই স্থানে পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা হাজী সাহেবগণ উমরা পালনে মশগুল রয়েছে এবং অনেকে উমরা পালন করার শেষে বের হয়ে যাচ্ছেন। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওর দৃশ্যগুলো দেখে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।